গুঞ্জন নয়, এবার সত্যি সত্যি জাতীয় দলের কোচের পদ থেকে বিদায় নিচ্ছেন hathurusingha। বাংলাদেশে আর ফিরবে না হাথুরু। জাতীয় দলের নতুন কোচ হতে যাচ্ছে সবার প্রিয় কোচ সালাউদ্দিন। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল বাংলাদেশে ফিরতে চায় না প্রধান কোচ চন্ডিকা hathurusingha। তবে এতদিন এই খবরকে গুঞ্জন বলে ধরা হলেও এবার সত্যি সত্যিই বিদায় হচ্ছে হাথুরু। ইতিমধ্যেই Bcb কে জানিয়েছে হাথুরু বাংলাদেশে তিনি আর কোচ হিসেবে থাকতে চান না। Bcb কে সরাসরি জানিয়েছে হাথুরু। হাথুরুর পদত্যাগের পর থেকেই আলোচনা শুরু হয়েছে, তাহলে কে হচ্ছে জাতীয় দলের পরবর্তী কোচ? এবার কোচ নিয়ে সুখবর দিলেন Bcb সভাপতি পাপন। বিদেশি কোচ নয়, দেশি সালাউদ্দিন হতে পারে বাংলাদেশের প্রধান কোচ। জানা যায় প্রধান কোচ হওয়ার আমন্ত্রণ দেওয়া হয়েছে সালাউদ্দিন স্যারকে। আর সালাউদ্দিন স্যারকে জিম্বাবুয়ে সিরিজেই চায় পাপন। হাথুরু যদি আর না ফিরে এবং Salahuddin sir যদি বাংলাদেশের প্রধান কোচ হয়, তাহলে তামিম ইকবাল জাতীয় দলে ফিরে আসবে তা বলাই যায়। কেননা তামিম আগেই বলেছে হাথুরু থাকলে জাতীয় দলে ফিরবেন না তামিম। তবে এখন যেহেতু হাথুরু আসছে না, তখন প্রিয় কোচকে পেয়ে তামিম একাদশে ফিরবেন এটা সবারই জানা। যদিও কে হবে আসল কোচ তা এখনও জানা যায়নি। তবে Salahuddin sir ফিরলে সিনিয়র ক্রিকেটাররা আবারও দলে ফিরবে এটা সবার জানা। প্রিয় দর্শক, সালাউদ্দিন স্যারকে কে কে জাতীয় দলের কোচ হিসেবে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে।